কয় ইমামরা রাজনীতি করতে পারবে না, খতিবরা রাজনীতি করতে পারবে না, যারা বক্তা তারা রাজনীতি করতে পারবে না, তারা হলো ভালো মানুষ আর আমরা খারাপ মানুষ, আমরা রাজনীতি করি। রাজনীতি হলো নোংরা জিনিস, সুতরাং এটা আপনারা করবেন না। ইসলামের মধ্যে রাজনীতি আছে না নাই? আওয়াজ দিয়ে এখন, আওয়াজ দিয়ে এখন, ইসলামের মধ্যে রাজনীতি আছে না নাই? ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। আওয়াজ দিয়ে আমরা ঠিক কি ঠিক না? আসুক না যত বাধা, যত জোরে সাইকুন, রসুলের পথে মোরা চলবো। চলবেন তো ইনশাআল্লাহ। আসুক না যত বাধা, যত জোরে সাইকুন, রসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো। আসুক না যত বাধা, যত জোরে সাইকুন, রসুলের পথে মোরা চলবো। আসুক না যত বাধা, যত জোরে সাইকুন, রসুলের পথে মোরা চলবো। চলবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ এবং আল্লাহর রসুল আল্লাহু আকবার যা বলেছেন তা সত্য, সেটা আমাদেরকে আল্লাহর এই জমিনে বাস্তবায়ন করা লাগবে কি লাগবে না? রাজি আছেন তো ইনশাআল্লাহ? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি সকালবেলায় বের হয়েছেন আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে। বলেন কিসের উদ্দেশ্যে? হত্যা করার উদ্দেশ্যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হলেন। বের হওয়ার পরে যখন রওনা হয়েছেন, কিছুক্ষণ পথ চলার পরে তিনি শুনতে পেলেন যে তিনার আপন বোন ফাতেমা এবং তিনার বোন জামাই এবং তিনার চাচাতো ভাই হযরত সাঈদ ইবনে জায়েদ, তারা উভয়ই ইসলামের ছায়াতলে চলে আসছে। বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেজাজ খারাপ হয়ে গেছে, তিনার মাথা গরম হয়ে গেছে। কিরে, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য আমি বের হয়েছি, কিন্তু আমার ঘরের মানুষ তো ইসলামের ছায়াতলে চলে আসছে। তিনার মাথা খারাপ হয়ে গেছে। এই পর্যায়ে মুহতারাম হাজরিন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রওনা হয়ে গেছেন। সরাসরি বোনের বাড়িতে তিনি গেলেন। যাওয়ার পরে আল্লাহু আকবার তিনি শুনতে পাচ্ছিলেন ঘরের ভিতর থেকে কি একটা আওয়াজ আসতেছে, কত মধুর, অত্যন্ত শ্রুতি মধুর একটা আওয়াজ আসতেছে। অর্থাৎ কোরআনুল কারীমের তেলাওয়াত তিনি শুনতে পেলেন। মুহতারাম হাজরিন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহু আকবার আসলেন, যখন বোনকে ডাক দিলেন, আল্লাহু আকবার, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোনকে কোরআনুল কারীমের তেলাওয়াত শিক্ষা দিচ্ছিল। ওই সময় হযরতে খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আকবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওয়াজ শুইনা তিনি আল্লাহু আকবার গোপন হয়ে গেছেন, তিনি লুকায়া গেছেন। এর পর্যায়ে আল্লাহু আকবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন ফাতেমা তিনি আল্লাহু আকবার এই কোরআনুল কারীমের যে পৃষ্ঠাগুলো তিনার কাছে ছিল, যে সংকলিত আয়াতগুলো ছিল, এগুলো তিনি ওমরের ভয় তিনি লুকায়া রাখছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনের ঘরে ঢোকার পরে বোনকে জিজ্ঞেস করে, বোন, শুনতে শুনেছিলাম তুই নাকি আমাদের ধর্ম ত্যাগ কইরা তুই নাকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম গ্রহণ করছ, তুই নাকি ইসলাম ধর্ম গ্রহণ করেছ। এই কথা শোনার পরে বোন নির্দ্বিধায় বলেছে, ভাই ওমর, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি। এই কথা শোনার পরে ওমরের মেজাজ আরো খারাপ হয়ে গেছেন। হযরত ওমর আল্লাহু আকবার তিনি হাত উত্তোলন করলেন। হাত উত্তোলন করে তিনি ফাতেমার জামাই অর্থাৎ ভগ্নিপতি সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারার জন্য উদ্যত হলেন। যখন মারার জন্য উদ্যত হলেন, বোন সামনে চলে আসলো। সামনে আসার কারণে ওই থাপ্পড়টা বোনের নাকের মধ্যে লাগলো। আল্লাহু আকবার, সিরাত ইবনে হিশামের মধ্যে আসছে, এই থাপ্পড় মারার সাথে সাথে বোনের নাক দিয়া রক্ত ঝরছিল। আল্লাহু আকবার। এই পর্যায়েও বোন আবার ভাইয়ের চোখে চোখে চোখ রাখা বলছে, ওমর, তোমার যা ইচ্ছা তা করো, আমি ইসলাম ধর্ম ছাড়বো না। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমি ঈমান আনয়ন করেছি, ইসলাম ধর্ম ছাড়তে পারবো না। এই কথা বলার পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা অন্তরে আল্লাহু আকবার একটা আঘাত আসলো। কিরে, ইসলামের মধ্যে কি আছে? এটার মধ্যে মনে হয় কিছু একটা আছে, নতুবা আমার বোন থাপ্পড় খাওয়ার পরে রক্তরঞ্জিত হওয়ার পরও সে কেন বলতেছে ইসলাম ধর্ম চেয়ে ছাড়বে না? আল্লাহু আকবার। এই পর্যায়ে আল্লাহু আকবার ওমরের অন্তরটা বিগলিত হয়ে গেল। বোনকে ডাক দেয়া বল, বোন, একটু আগে তুই কি জানি পড়তেছিলা, এটা একটু আমি পড়তে চাই, এটা আমি একটু দেখতে চাই। বোন ডাক দিয়ে বলে, না, এটা তো দেখা যাবে না, কোন মুশরিক এটা ধরতে পারবে না, এটা পড়তে পারবে না, যতক্ষণ পর্যন্ত না যে আল্লাহু আকবার পবিত্রতা অর্জন করবে। আল্লাহু আকবার। হযরত ফাতেমা এই কথা বলার পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহতারাম হাজিরিন মুখ ধুইয়া ফ্রেশ হইয়া আল্লাহু আকবার পবিত্র অর্জন কইরা তিনি বোনকে ডাক দিয়া বলে, এতক্ষণ পর্যন্ত তোরা কি তেলাওয়াত করছস, কি পড়ছস, এটা একটু আমি পড়তে চাই, এটা আমার কাছে দেয়। এই কথা বলার পরে আল্লাহু আকবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে যখন দিয়া দিল, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত শুরু করে দিল, তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা। এই কোরআনুল কারীমের তেলাওয়াত শুরু করলো। শুরু করার পরে এক পর্যায়ে আল্লাহু আকবার তেলাওয়াত করতেছে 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 করার পরে এক পর্যায়ে বলতে বাধ্য, বোন, এটা তো কোনো মানুষের বানানো কথা নয়, আমরা তো মনে করছি এতদিন পর্যন্ত মুহাম্মদ এগুলা নিজের থেকে বানাইয়া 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 মুহাম্মদ বলে, আসলে এটা তো কোনো মানুষের কথা হইতে পারে না, এটা তো আল্লাহু আকবার আহকামুল হাকিমিন রব্বুল আলামিনের কথা। এত সুন্দর কথা তো আমি কখনো দেখি নাই, কখনো শুনি নাই। বোন, আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই।
এই কথা বলার সাথে সাথে মুহতারাম হাজিরিন, ওই খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওমরের ভয়ে লুকায়া ছিলেন। আল্লাহু আকবার। তিনি ওই লুকান্ত অবস্থা থেকে বের হইয়া তিনি আয়েশা বলতেছেন, ওমর, আমি গতকাল শুনেছি আল্লাহু আকবার, আল্লাহর নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার জন্য দোয়া করেছে। আল্লাহু আকবার, আল্লাহর নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া কবুল হয়ে গেছে। আল্লাহু আকবার। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আমাকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে যাও, দারুল আরকামে নিয়ে যাও। মুহতারাম হাজরিন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দারুল আরকামে নিয়ে আসা হলো। আল্লাহু আকবার। সমস্ত সাহাবাই কামার সাহাবাই কেরামের অন্তরে কম্পন সৃষ্টি হয়ে গেছে। ওমরের হাতে তো আবার তলোয়ার আছে, আল্লাহ জানে ওমর আজকে কি করে, না জানি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আজকে শহীদ করে দেয়। সাহাবাই কেরাম অন্তরে বড় ভয়। মুহতারাম হাজিরিন, কিন্তু ওমরের কোনো গর্জন নাই, তলোয়ার আছে ঠিক, কিন্তু ওমরের কোনো গর্জন নাই। সাহাবাই কেরাম, যে সমস্ত সাহাবাই কেরামরা ওমর রাদিয়াল্লাহু তাআলার হাতে নির্যাতিত হয়েছিল, তারা দারুল আরকামে ওমরকে ঢুকতে দিচ্ছে না, ঢুকতে কি দিচ্ছে না। আমাদের সমাজের মধ্যে যদি কোনো সন্ত্রাস যদি আমাদের মাহফিলের কোন তরবারি নিয়ে আসে, আমরা কি তাকে ঢুকতে দেবনি? দিবেন? দিবে না। আল্লাহু আকবার। তদ্রূপভাবে সাহাবায়ে কেরাম ওমরকে ঢুকতে দিচ্ছে না। কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলার অবস্থা সম্পর্কে সাহাবায়ে কেরাম জানে, কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, ওমর আসো আসো, তুমি কেন আসছো একটু বলো, শুনতে চাই। আল্লাহু আকবার। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর নবী, আজকে আমার মন মানসিকতা পরিবর্তন হয়ে গেছে। কোরআনুল কারীমের তেলাওয়াত শুই না, কোরআনুল কারীমের তেলাওয়াত করার পরে আমার অন্তর পরিবর্তন হয়ে গেছে। ওগো নবী, আপনি আমাকে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দেন। আল্লাহু আকবার। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আকবার মুসলমান হয়ে গেছে। আল্লাহু আকবার। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হওয়ার আগ পর্যন্ত সাহাবায়ে কেরাম গোপনে গোপনে রবের জিকির করত, গোপনে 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 নামাজ আদায় করত, সালাত আদায় করত। হারাম শরীফে আইসা আল্লাহু আকবার নামাজ আদায় করার কোনো সুযোগ পায় নাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আল্লাহু আকবার আল্লাহর নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে হারামে নামাজ পড়া শুরু করে দিলেন।